হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে, জয় শ্রী গোবিন্দ, জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো কলিজীবের একমাত্র নাম, মহানাম হরে কৃষ্ণ নাম, এই ষোলো নাম বত্রিশ অক্ষর, যা জীবের কল্যাণ, জীবের উদ্ধার, এরকমই একটা সত্য এবং আমাদের আত্মার শান্তির জন্য নাম। চারিদিকে শ্রী চৈতন্য মহাপ্রভু, গৌরাঙ্গ মহাপ্রভু নদিয়া নবদ্বীপ ধামে অবতীর্ণ হয়ে এই কলিজীব, কলিহত জীব, তাদেরকে উদ্ধারের এক মহামন্ত্র প্রদান করে গেছেন। আমরা সেই মন্ত্রকে বিশ্বাস করে আমরা শ্রীকৃষ্ণের প্রতি তার প্রেমময় যে ভাব, তার শ্রী পাদপদ্মে আমাদের শতকোটি প্রণাম এবং বিশ্বের কল্যাণ, সার্বিক কল্যাণ, সকলের তপস্যা, জাগতিক জগতের যে মানুষের মায়া মমতা, মানুষের হিংসা, রাহাজানি, লোভ লালসা, এই সমস্ত কিছু যাতে সার্বিক দিক থেকে সুস্থ এবং স্বাভাবিকভাবে চলে, তার জন্য আমরা সদা সর্বদা ঈশ্বরের কাছে প্রার্থনা করে থাকি। ভক্তপ্রাণ অনেক ধর্ম, আমাদের ধর্মগুরু, ধর্মযাজক যারা রয়েছেন, জ্ঞানী গুণী তপস্বী সাধক সাধিকা, যারা সাহিত্যিক থেকে শুরু করে সমাজের সার্বিক কল্যাণ কামনা করেন, কল্যাণ সাধন করেন, তাদের সকলের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। এবং তৎসহ আমার ভিডিওগুলো যারা দেখেন তাদের কাছে আমার সমবয়সী হলে শুভেচ্ছা, ছোট যারা যদি দেখে থাকেন তাহলে তাদের প্রতি আন্তরিক ভালোবাসা এবং তাদের শুভকামনা। আমার চেয়ে বড় জ্যেষ্ঠ যারা রয়েছেন জ্ঞানী গুণী, যাদের কাছে এই ভিডিওটি পৌঁছায় ফেসবুকের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তাদেরকেও আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি, প্রণাম এবং তাদের কাছ থেকে আশীর্বাদ কামনা করছি। তো যাই হোক, আমরা যে কার্তিক মাসে চলছি, বর্তমান কার্তিক মাস বাংলায়। আর ইংরেজি দু হাজার পঁচিশ সাল সর্বোপরি বেশিরভাগ সময় দেখা গেছে যে আমাদের প্রত্যেকের জীবনেই কিছু না কিছু এই এই সালটিতে ঘটে যাচ্ছে কোনো না কোনো দিক থেকে, আর্থিক দিক থেকে হোক, ব্যবসা বাণিজ্য, হ্যাঁ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, স্ত্রী পুত্র পরিজন, কোনো না কোনোভাবে আপনি মিলিয়ে দেখুন গভীরভাবে চিন্তা করে যে দু হাজার পঁচিশ সালটা কিন্তু খুব বেশি ভালো মনে হয় কারোরই কাটেনি। তো কাজেই কাটেনি, কিন্তু আরেক দিক থেকে ঈশ্বরের তো ঈশ্বরের দেওয়া দিন, ঈশ্বরের দেওয়া সময়, নিঘণ্ট যাই বলুন না কেন, তা কিন্তু সার্বিক কল্যাণ সাধনের জন্যই হয়ে থাকে। যাই হোক, সর্বোপরি আমাদের সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র যারা রয়েছে তাদের যে চলাফেরা, সেগুলোর প্রভাব, সুপ্রভাব, কুপ্রভাবও কখনো কখনো এই পৃথিবীর উপর পড়ে এবং সেখানটায় দুর্ভাগ্যক্রমে বা সৌভাগ্যক্রমে মানুষের উপরও তার কিছুটা কুপ্রভাব বা সুপ্রভাব কিন্তু বর্তায়। তো আমরা চাইব সকলের মঙ্গল হোক, সকলের সুস্বাস্থ্য কামনা করি, অন্তত শান্তিটা সকলের মাঝে ফিরুক। এই কার্তিক মাসে কতগুলো সুন্দর সুন্দর অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। শরৎকাল প্রায় শেষ হয়ে যায় ভাদ্র আশ্বিন, তো এবার একটু দুর্গাপূজাটা এগিয়ে চলে এসছে, ফলে আমাদের কিছু কিছু ক্ষেত্রে নিয়মের একটু পরিবর্তন হয়েছে বটে। তবে শরতের পরে যে হেমন্ত, এই হেমন্ত ঋতুতে কার্তিক মাসে প্রতি বৎসর দেখুন, আপনি চিন্তা করুন যে কত সুন্দর সুন্দর এই সনাতনী সংস্কৃতিতে আমাদের কত ভালো ভালো জিনিস এই সমাজ সুরক্ষার জন্য, মানুষের নিরাপত্তার জন্য, মানুষের শ্রীবৃদ্ধির জন্য, ধনবৃদ্ধির জন্য, মানুষের সুখ শান্তির জন্য, মানুষের অসুখ বিসুখ নিবারণের লক্ষ্যে, মানে সুস্বাস্থ্য অধিকার যাতে মানুষ পায়, যাতে স্বাস্থ্য ভালো থাকে, মানুষের মধ্যে মেলবন্ধন হয়, তার জন্য ঈশ্বরের সৃষ্টি বা মানুষের সৃষ্টি যাই বলুন না কেন, যারা সৃষ্টি করে গেছেন তারা সৃষ্টিকর্তা, তারা ভগবান স্বরূপ, তারা গুরুজন, তাদের রীতিনীতি আদর্শ মেনে আমরা যেন চলতে পারি। দেখুন, দুর্গা আসে, আমাদের অনেক সুখ শান্তি সমৃদ্ধি, আমাদের একে অপরের সঙ্গে মিল মহব্বত, এই সমস্ত কিন্তু হয়, হয় না তা না, কিছুটা হলেও শান্তি আমাদের মধ্যে ফিরে আসে। আমাদের মধ্যে যে মতমালিন্য, মানে মানুষের মধ্যে থাকে না মানে মনোমালিন্যতা, মুখ দেখা দেখি বন্ধ, কথা বন্ধ, হয়তো অনেক দিন থেকে, সেটা কিন্তু এই পুজো পার্বণের মধ্য দিয়ে কেটে যায়। তো আমাদের দুর্গাপূজা পাঁচ দিনের এক অনুষ্ঠান, যেই অনুষ্ঠানে একজন আরেকজনের বাড়িতে যায় আসে, দেওয়া নেওয়া এইসব হয়ে থাকে। ফলে আমাদের মধ্যে কিন্তু অনেকটাই শান্তি বা সুখ স্বাচ্ছন্দ্য, মানুষের মধ্যে যে আন্তরিকতা, সেটা কিন্তু খুব বেশি লক্ষ্য করা যায়, বৃদ্ধি পায়। এটা একটা ভালো দিক। তারপর আমাদের মহালক্ষ্মী পুজো হয়, ধনলক্ষ্মী পুজো হয়, কুবের দেবতার পুজো হয়, একের পর এক হতেই থাকে। আসে দীপান্বিতা, যা আমাদের অন্ধকারকে, মনের যে অন্ধকার, সেই অন্ধকারকে দূর করবার জন্য দীপান্বিতা আলোকিত করে দেয় চারিদিক। আমাদের মনকেও অনেক বেশি আলোকিত করবার মানে তিনি প্রয়াস রাখেন। আমরাও সামাজিকভাবে মানুষ প্রয়াস রাখে যে এই দেবী শক্তি, শক্তির দেবী, তার আরাধনা করে আমরা যেন নিজেদের মনের যে শক্তি, বেঁচে থাকবার যে শক্তি, সেটা যেন অর্জন করতে পারি এবং হিংসা নামক যে ব্যাধি, অসুর, আমাদের শরীরের রিপু যেগুলো খারাপ রয়েছে, তাদেরকে যেন বশ করে তাদেরকে নিধন করতে পারি, সেই হিসেবেই আমরা আদ্যাশক্তি মহামায়া কালীর আরাধনায় ব্রতী হই। তারপরে সুখ শান্তি সমৃদ্ধির জন্য আমাদের গার্ষি হয়ে থাকে বিভিন্ন রকম ছট পুজো। আমাদের মায়ের, ছট মায়ের অশেষ কৃপা, সেই ছট মাকে শতকোটি প্রণাম, যা সূর্য এবং গঙ্গা দেবীকে সাক্ষী রেখে করা হয়। খুব নিয়ম নিষ্ঠার সঙ্গে এই উৎসব পালিত হয়। তা আমরাও সকলে সেই উৎসবে সামিল হই, এক মিলন মেলা তৈরি হয়। তারপর বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে দিনের পর দিন এই কার্তিক মাস, দামোদর মাস, নিয়ম মাস, মানুষ দান ধ্যান, পুজো অর্চনা বা নাম কীর্তন, ঈশ্বরের নাম গান, ভগবত কথা, ভগবত জ্ঞান, এই সমস্ত দিয়ে থাকে। ধন্বন্তরী থেকে শুরু করে আয়ুর্বেদিক শাস্ত্রর সমস্ত কিছু, গাছপালা নিয়ে যে বিশদ আলোচনা সমালোচনা, সমস্ত কিছুতেই কিন্তু এই শরতের শুরুতেই শুরু হয়। তো ধীরে ধীরে ক্রমান্বয়ে দিন এগিয়ে যেতে থাকে এবং আমরা কিন্তু একটা করে সময়, একটা করে নিঘণ্ট পার করে আমরা আগামীর পথে পা বাড়াতে থাকি।
তো সেই প্রত্যেকটা দিন যেন আমাদের কাছে অনেক বেশি সুন্দর হয়, প্রাঞ্জল হয়, আনন্দমুখর হয় এবং আমরা যেন মানুষের জন্য কিছু করতে পারি, অন্তত মানুষকে যেন একটু হাসাতে পারি, মানুষের মুখে যেন একটু হাসি দেখতে পাই। তার জন্য যা করণীয় আমাদের তা করতে হবে একজন মানুষ হিসেবে। কারণ আমরা বিশ্বের, পৃথিবীর অনন্ত এই যে মহাবিশ্ব, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ প্রাণী আমরা মনে করি আমরা মানুষরা। তা আমাদের ভালোবাসা, আমাদের দয়া, আমাদের প্রেম এই সমাজের উপর আরও বেশি অর্পিত হলে সমাজ হবে আরও বেশি সুন্দর, আরও বেশি আলোকিত, আরও বেশি প্রাঞ্জল এবং আরও বেশি উজ্জ্বল। আমরা আগত যে যুব সমাজ রয়েছে, নবাগত যে যুব সমাজ, আগামী প্রজন্ম, আগামীর ভবিষ্যৎ, আগামীর যোদ্ধা, আগামীর সহচরী, আগামীর যে দিশা, তাদের হাতে আমরা এক সুন্দর পৃথিবী উপহার দিয়ে যেতে পারব। এটাই আমাদের কামনা, এটাই আমাদের বাসনা, এটাই আমাদের চাহিদা, এটাই আমাদের লক্ষ্য। সেই লক্ষ্যকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। তো যাই হোক, দেখতে দেখতে সময় কিন্তু পার হয়ে যাচ্ছে, ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে, অনেকেরই হয়তো খারাপ লাগবে যে বক বক করে যাচ্ছি। তো দয়া করে একটু দেখেন, জীবনে তো অনেকেই বিশ তিরিশ বছর পার হয়ে গেছে, চল্লিশ বছর পার হয়েছে, কারো পঞ্চাশ পেরিয়ে গেছে, ষাট পেরিয়ে গেছে, সত্তর পেরিয়ে গেছে। কত সময় আমরা কত কারণে অকারণে নষ্ট করে দিয়েছি, তাই না? না হয় আমার কথাটা একটু মনোযোগ সহকারে শুনলেন, হয়তোবা যদি একটু মনের পরিবর্তন আসে, কখন কার কথায় মনের ভালো পরিবর্তন আসবে বা সুমতি আসবে বলা কি যায়? হয়তো দেখা গেল আপনার একটা পথ খুলে গেল, এরকমটি হতে পারে। বা আমার কথাটা শোনার জন্য হয়তো আপনার সামনে কোনো বিপদ ছিল, সেই বিপদটা কেটে গেল, কারণ আপনি এখানটায় অপেক্ষা করছেন, আমার কথা মনোযোগ সহকারে শুনছেন, তাই না? আমরা পজিটিভটাই ভাবব। তো যাই হোক, এই যে ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন রূপ লীলা, তা কিন্তু এই রাস উৎসব আসছে সামনে, রাস পূর্ণিমা। জানেন তো, বর্তমান ইংরেজি মাসের মানে নভেম্বরের চার তারিখে এই রাস পূর্ণিমা শুরু হবে এবং পাঁচ তারিখে সেটা অনুষ্ঠিত হবে, মানে পাঁচ তারিখ পর্যন্ত সেটা চলবে। রাস উৎসব কেন হয়? রাস মানে কি? রস সমৃদ্ধি, রস নির্যাস, ভগবানকে জানা, জ্ঞান, তার যে সব কিছুর যে মানে নির্যাস, সব কিছু মিলিয়ে কিন্তু এই রস এবং রসময় রসময় রাস, এই সব কিছুর যে টেস্ট, মানে কি বোঝাবো, মানে মধু মিশ্রিত, মানে সার, মানে যেটা নির্যাস, সেটাই কিন্তু রাস। তো আমরা ভগবানকে জানবো, ভগবান সম্পর্কে তো আমাদের জানা সম্ভব নয়, কারণ উনি অনন্ত কোটি মহাবিশ্বের এই জাগতিক জগতের পরম পুরুষ, তিনি মালিক, তিনি স্রষ্টার, সৃষ্টির আদি। তার রূপ, তার গুণ, তার চেহারা, তার আকৃতি প্রকৃতি আমার মতো একজন সাধারণ মানুষের পক্ষে তো বলা খুবই দুষ্কর। সেই জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ভগবান আমি জানি তার রূপের বর্ণনা করা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। তবে আমরা বলবো যে তিনি বৃহতের বৃহৎ এবং ক্ষুদ্রাতি ক্ষুদ্র। পৃথিবীতে যত ক্ষুদ্র প্রাণী রয়েছে, ক্ষুদ্রর চেয়েও ক্ষুদ্র যদি কোনো প্রাণী থেকে থাকে, সেখানেও ভগবান বসবাস করেন এবং আত্মা বসবাস করেন, সেই জন্য সে সজীব। আর পৃথিবীর সবচেয়ে বড় যেটা, বৃহত্তর, বৃহতের বৃহৎ, সেটাও ভগবান, মানে তার মধ্যেও ভগবান রয়েছেন। তাহলে একটা পিঁপড়ের মধ্যে যদি ভগবান থাকেন, তাহলে একটা তিমি মাছের মধ্যেও ভগবান রয়েছেন। তাহলে ভগবানের রূপের বর্ণনা আমি কি করে দেব? আমি রূপের বর্ণনা দিতে পারবো না। তার যে প্রাণময়, তার যে ভক্ত বাৎসল্য প্রেম, তা ভগবত যারা পাঠ করেন তারাই ভালো তার সংজ্ঞা দিতে পারবেন, তার যে বর্ণনা দিতে পারবেন। আমার মতো এক অনাহত এক সাধারণ মানুষ আমি পারবো না। তো যারা ভগবত পাঠক, যারা ভগবত চিন্তা করেন, দিবানিশি যারা ভগবানের তপস্যা করেন, ঈশ্বর তপস্যা করেন, অনেকেই আছেন যারা এই সমাজ নিয়ে তপস্যা করছেন, মানুষ নিয়ে তপস্যা করছেন, বিভিন্ন জ্ঞানীজন, গুণীজন, সাধুজন, সজ্জন, হ্যাঁ, বিজ্ঞানী থেকে শুরু করে যারা রয়েছেন, তারা প্রত্যেকেই মানে শ্রদ্ধেয় এবং তারা প্রত্যেকেই কিছু না কিছু ভালোর জন্যই কাজ করে যাচ্ছেন, সমাজের জন্য কাজ করে যাচ্ছেন, আমাদের জন্য কাজ করে যাচ্ছেন, মানুষের জন্য কাজ করে যাচ্ছেন। এবং সেই রস আমরা কিন্তু বকলমে সবাই খুঁজছি, যে রসটুকু, কি রস, সেই রস রাস উৎসব। অর্থাৎ যেই উৎসবে, যেই পূর্ণিমা তিথিতে, শারদ পূর্ণিমা তিথি হতে পারে, সেটা কার্তিক পূর্ণিমা তিথি হতে পারে, অনেকে অনেক রকম বলে, সেই তিথিতে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার সখীদের সাথে খুব সুন্দরভাবে মিলিত হন এবং তারা একটা মানে সুন্দর একটা অনুষ্ঠানে সেই সময় বৃন্দাবনে একত্রিত হয়েছিলেন। সেইখান থেকেই ভগবান শ্রীকৃষ্ণের প্রতি সখীদের যে একটা ভালো লাগা, ভালোবাসা বলুন, তার প্রতি একটা দুর্বলতা বলুন, প্রেম বলুন, যাই বলুন না কেন, খুব সুন্দর যেসব ভাষা হবে, যেসব কথা হবে, যেসব মানে হবে, সেটাই বলুন, তো সেখান থেকেই কিন্তু সেটা হয় এবং ধীরে ধীরে ক্রমান্বয়ে সেটা আমাদের উত্তরবঙ্গের কোচবিহার এই রাস উৎসব মদনমোহন মন্দিরে অনুষ্ঠিত হয়। আপামর সাধারণ মানুষ সেখানে যাবার চেষ্টা করে এবং পুণ্য ফলাদি সেখান থেকে পাবার চেষ্টা করে। উত্তরবঙ্গবাসী হিসেবে আমিও গর্বিত যে আমাদের উত্তরবঙ্গে শ্রী মদনমোহন মন্দির বিরাজিত রয়েছেন। সেখানে ঈশ্বর অনাদি অনন্ত কাল থেকে হয়তো তিনি প্রতিষ্ঠিত। সেখানে মহা উৎসব অনুষ্ঠিত হয়। তাছাড়া বিভিন্ন গ্রাম বাংলায় বিভিন্ন জায়গায় এই রাস উপলক্ষে মেলা বসে, বিভিন্ন গান বাজনা কীর্তন হয়, ভগবানের নাম গান তো নিশ্চিতভাবে হয়। ভগীরথী নদীর দুপারে নবদ্বীপ, মায়াপুর, হ্যাঁ, এই শান্তিপুর, এইসব এলাকায়ও শুনেছি বড় রকমের রাস উৎসব অনুষ্ঠিত হয়ে থাকে। বাদ পড়ে না মেদিনীপুরের বিভিন্ন এলাকাও, সেখানেও বিভিন্ন জায়গায় বড় বড় রাস উৎসব অনুষ্ঠিত হয়ে থাকে। তবে রাস রথের যে রাস, রাসের যে চাকা, রাসের যে চক্র একটা সময় থেমে গিয়েছিল, তাই না? রাসের চাকা বা রসচক্র একটা সময় থেমে গিয়েছিল, কিন্তু কেন সেটা নিয়ে না হয় বলছি, আপনারা কি শুনবেন? আমি বলছি, হ্যাঁ। তাহলে পরবর্তী ভিডিওটা একটু একটু দেখার অপেক্ষা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঁ।